আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা এখন যাচ্ছি নার্সারিতে, কিছু ফুল গাছ নিয়ে আসবো আর হচ্ছে কিছু সবজির চারা নিয়ে আসবো। আর ওইখানে আবার প্লেট পাওয়া যায় মাটির, তারপর হচ্ছে মাটির চায়ের কাপ, ওগুলোর জন্য যাইতেছি। এর আগেও গেছিলাম তো পাইনি, তো আজকে আবার যাইতেছি। তো নাফিসকে রেখে যাওয়ার অনেক চেষ্টা করলাম, ও থাকবে না, সাথে যাবে। তো নাফিস রেডি হয়ে নিছে, তো নাফিস আমার জন্য বাইরে দাঁড়িয়ে রয়েছে, আমি তো রেডি হয়ে নিছি। তো এখন যাবো, দেখি পাই কিনা। এর আগে গেছিলাম তো তখন পাইছিলাম না, এর জন্য আবার আজকে যাইতেছি।
আমরা নার্সারিতে এসে একটু দেখাও। এর আগে আইছিলাম, তো আবার আসলাম। আসো। সবজি গাছ কম দেখা যাচ্ছে, বেশি ফুলের বাগান বেশি। দেখো, আগে মাটির জিনিস কিনে নিই। একটু ওইগুলা একটু দেখান তো, ওই যে।
কি বাটি?
এটা একটু ভাঙা অন্য দেখান। না, তোমার ব্যাগটা হাতে নাও। এটা পিস সহ কত টাকা? এটা পিস সহ 120 টাকা একটাই।
ওই ঝিঙ্গে নাও।
ফুলের চারা নিব, ফুলের চারা সব শুকিয়ে গেছে, কেমনে নিব? এটা করে হাল লাগবে। শুধু মাটির যে প্লেটগুলো ওগুলাই নিয়ে যেতেছি, সবগুলা শুকিয়ে গেছে গাছ, গাছ তেমনই নেই। আচ্ছা, এইটা কি চারা? এটা কি ফুল ধরে নাকি? বুঝতেছি না তো। সব গাছ মনে হয় শুকিয়ে গেছে, এরকম হয়ে গেছে। সবজি চারা লিগে আইছিলাম, সবজি চারা তো নাই। এদিকে আসো, দেখাই।
নাফিস এদিকে আসো। বেগুন গাছের চারা আর হচ্ছে হলো টমেটো চারা, এগুলো তো বেগুনের চারা তো অনেক আগেই লাগিয়ে দিছি, আর হচ্ছে টমেটো চারা, আর এমনি কোনো ইয়ে কিছু চারা নেই।
এটা কি?
হ্যাঁ, এটা জানি কি গাছ? আর এগুলো সব এমনি ইয়ে গাছ, কাঁঠাল গাছের চারা, আম গাছের চারা, ওগুলো আছে। ঈদের পরে আবার আইতে হইব। তো আসছিলাম সবজি চারার জন্য, সবজির চারা পাইলাম না, তো ঈদের পরে আবার আসতে হবে। তো এখানে শুধু আছে ফুল গাছের চারা, প্রচুর রোদ, সবগুলা ফুলের চারাও তেমন ভালো না, তো ঈদের পরে আসতে হবে, ঈদের পরে এসে নিতে হবে। একটি গাছ কিন্তু একটি গাছে দুই রকম ফুল আসে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে লাল। এই তো হলুদ আর লাল, এটা কি ফুল বলে আমি জানি না। তো দুই কালারের ফুল দেখা যাচ্ছে। এর আগে আসছিলাম তখন অনেকগুলা ফুল দেখছিলাম, কিন্তু এখন এত ফুল নাই। এটা অনেকদিন বন্ধ ছিল তো এর জন্য। বাড়িতে চলে আসছি, এই তো নাফিস সবগুলো নিয়ে একদম মেলা দিয়ে বসে বসছি। আস্তে আস্তে করো, কিন্তু ভেঙে দেবো। এদিকে দেখাও, এদিকে দেখাও। চায়ের কাপ মাটির জিনিসেরও কিন্তু প্রচুর দাম। এই চায়ের কাপটা নিচে 120 টাকা। হুম হুম দুইটা চায়ের কাপ নিয়ে এসেছি। তো আমি কিন্তু বাজার থেকে এসে বরকাও খুলি নাই। এটা নিচে মগ নিচে 100 টাকা। আর একটা কথা বলি, যখন রিক্সায় আসি, মানে এমনিতে তো রোজার মধ্যে প্রচুর দাম, মানে রিক্সায় পাওয়া যায় না, তারপরে যদি একটা রিক্সা পাই তাহলে জেনে আপনার 20 টাকা রিক্সা ভাড়া, ওই জায়গায় বলে যে আর 10 টাকা দিবেন রোজার মধ্যে। তো আচ্ছা ঠিক আছে, রোজার মধ্যে আপনার কষ্ট করে চালাইতেছেন আর 10 টাকা দিব। যখন নামি রিক্সা থেকে তখন আবার বলে কি আরো 10 টাকা দিয়ে লাগবো। মানে এমন একটা রিক্সাওয়ালার কি অবস্থা বলবো, এমন পরিস্থিতি হয়ে গেছে, মানে প্রত্যেকটা রিক্সাওয়ালা একই রকম করে। এটার মধ্যে ই করা যাবে, সেমাই টামাই রাখলে অনেক সুন্দর দেখা যাবে। একটা প্লেট, এটা নিচ্ছে 200 টাকা। দেখি না ওইটা বের করো, ওই একটা প্লেট বের করো।
কাপগুলো দেখি।
ভাড়া যা তার চেয়ে আরো 20 টাকা বেশি নাই। এই যে একটা প্লেট, এইটা নিচে 200 টাকা। দেখো মাটির জিনিসের অনেক দাম। দেখি না পিস দেখতে দাও, সবাই তুমি ওইদিক যাও। মাটির জিনিসের অনেক শখ ছিল, তো মাটির জিনিস কিনে নিয়ে আসলাম। তো যখন আবার এখন তো টাকা নাই, এর জন্য আনতে পারি না, যখন আবার টাকা হবে তখন এগুলা আরো নিয়ে আসবো। তো যাই হোক, তাও আমার স্বপ্ন তো পূরণ হয়েছে যে মাটির জিনিস আমার কেনার খুব ইচ্ছা ছিল, তো কিনে ফেললাম।